Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, কেমন আছেন সবাই? Bhakti kunja এ আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে নতুন একটা recipe নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা আলুকে ভালো করে ছুলে নিলাম, আর তার সাথে আর পাঁপড়ের একটা দারুণ পুর ভরা recipe আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই দেখতে পাচ্ছেন, আলুটাকে ভালো করে এইভাবে গ্রেট করে নিলাম। তার সাথে এখন পনিরটাকেও এইভাবে করে একইভাবে করে গ্রেট করে নেব। তো পনির আলু দিয়ে একটা ভালো পুর তৈরি করব। সেই পুরটা পাঁপড়ের মধ্যে ভরে সেই পুর ভরা পাঁপড়ের একটা recipe আজকে তৈরি করছি। তো সম্পূর্ণ ব্লগটা আজকে দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আলুটাকে এইভাবে করে ভালো করে গ্রেট করে নিয়ে এখন একটু চিপে এই আলুর জলগুলো সব ফেলে দিলাম। একটা এখানে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তো ভালো করে কড়াইটা গরম করে তেলটাকে দেখুন ভালো করে গরম করে নিলাম। এবার আঁচটাকে কমিয়ে দিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন আলুটা যেটা গ্রেট করে রেখেছিলাম, এটা দেখুন জলটাকে ভালো করে চিপে ফেলে দিয়েছি। আলুটা দেখুন কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এটাকে এখন তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলটার মধ্যে দিয়ে দিলাম, আর তার মধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পনিরটাও, তারপরে জিরের গুঁড়ো, তার সাথে একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু সামান্য নুন দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু একদমই আঁচ বাড়িয়ে করা যাবে না, আঁচটাকে কমিয়ে আস্তে আস্তে করতে হবে, না হলে এটা পুড়ে যেতে পারে। আর এই প্রচণ্ড গরমে মনে হয় যে কি রান্না করব কি রান্না করব। আর আমরা যারা নিরামিষভোজী তাদের তো সত্যি অনেক সময় আর সবজি টবজি খেতে ইচ্ছে করে না, আর পনিরের তরকারি তো অনেকই খাই আমরা। তো এটা একটা ভিন্ন স্বাদের recipe, তো এটা খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই পুরটা একদম তৈরি হয়ে গেল। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা টমেটোকে চার ফালা করে কেটে দিয়ে দিলাম, আর কিছু দিয়ে দিলাম আদা, আর তার সাথে দিয়ে দিলাম 3টে মতো কাঁচা লঙ্কা আর 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো এখানে শুকনো লঙ্কা, আর সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন এই মশলাটাকে আমি ভালো করে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। দেখুন মশলাটা একদম খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন, যেটা বলেছিলাম পাঁপড়ের পুর ভরা recipe এটা, তাই নিয়ে নিয়েছি পাঁপড়। এটা কিন্তু এরকম ছোট সাইজের পাঁপড়ই লাগবে। তো এই পাঁপড়টাকে এখানে দেখুন একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। তো জলের মধ্যে একটু চুবিয়ে চুবিয়ে এই পাঁপড়টাকে তুলে নেব। এই যে এইভাবে করে একটু চুবিয়ে চুবিয়ে পাঁপড়টাকে তুলে নেব। তো আমি এই পাঁপড়গুলোকে সবগুলোকে একরকমভাবে এই জলের মধ্যে অল্প চুবিয়ে তুলে রাখবো। এদিকে সবগুলো পাঁপড়ই আমার জলের মধ্যে চুবিয়ে তুলে তুলে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন এই পুরটাকে এই পাঁপড়টার মধ্যে ভরে নেব। তো দেখতে পাচ্ছেন এই পুরটা যেটা বানিয়েছিলাম সেটাকে এখানে দিয়ে দিলাম 2 চামচ মতো, একদম মাঝখানে এরকম দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটা রোল মতো তৈরি করব। চলুন দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এটাকে একটা এইভাবে একটা ফোল্ড করে নিলাম, তার উপর দিয়ে এইভাবে একটা করে নিচ্ছি। করে এইভাবে করে একটু আলতো করে হাত দিয়ে একটু চেপে দিলাম। দিয়ে এই সাইডটাকেও আমি এইভাবে করে হালকা করে হাত দিয়ে চেপে দেবো। এটা কিন্তু কোনো রকম বেসন বা কিছুর মধ্যেই আর দেওয়ার দরকার নেই, এটা একদম ডিরেক্ট তেলের মধ্যে ফ্রাই হবে। তো এটা কিন্তু একদমই খুলেও যাবে না, কিছু না, একদম এরকমভাবেই হবে। তো এক এক করে আমি এইভাবে করে পুরগুলো সবগুলো পাঁপড়ের মধ্যেই ভরে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো পাঁপড়কেই এইভাবে পুরগুলো ভরে রেডি করে নিলাম। দেখতে পাচ্ছেন সবগুলো কি সুন্দর রেডি হয়ে গেছে। এরপর আমি এখন এক এক করে ভেজে নেব। তার জন্য এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এই পুর ভরা পাঁপড়গুলোকে ভেজে নেব। চলুন এবার ভেজে নেওয়া যাক। দেখুন আমি এই পুর ভরা পাঁপড়গুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কিন্তু একটুও কিন্তু এর ভেতরের কোনো জিনিসই খুলে তেলের মধ্যে বেরিয়ে আসবে না। এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম কোনো বেসন বা কোনো ব্যাটার ইউজ করিনি। দেখতে পাচ্ছেন এটা কি সুন্দরভাবে একদমই কোনো রকম ভেঙেও যাবে না বা কিছুই না, এইভাবে করে সুন্দর ভেতরের জিনিসটা ভেতরেই থাকবে, অথচ দেখতে পাচ্ছেন কি সুন্দর এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। সুন্দরভাবে এটাকে আঁচ কমিয়ে হালকা হালকা করে ভেজে নেব। খুব আঁচ বাড়িয়ে দিলে পরে ভেতরটা ভালো মতো ভাজা হবে না আর উপর থেকে লাল হয়ে যাবে। তো আঁচ কমিয়ে আমি হালকা হালকা করে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এদিকে দেখতে পাচ্ছেন পুরভরা পাঁপড়গুলো আমার সুন্দর মতন ভাজা হয়ে গেছে, আর এটাকে এখন তেল থেকে তুলে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে হয়েছে ভাজাটা। আর যেগুলো বাকি ছিল সেগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একই রকমভাবে এখন ভেজে নিচ্ছি।
এদিকে দেখতে পাচ্ছেন সবগুলো পুরভরা পাঁপড় আমার একদম ভাজা হয়ে গেছে। তো এগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই ভেজে নিয়েছি। আর এখন আমি ঝোলটা রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম আমি গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দিয়ে এখন এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা করে এরকম আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার আমি এই আলুগুলোকে ভালো করে লাল লাল হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। এদিকে দেখতেই পাচ্ছেন যে আলুটা একদম ভাজা হয়ে গেছে। আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা খুব ভালো হবে। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণে একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে স্বাদ ও গন্ধ দুটোই খুব ভালো হয়। তো আমি এই ইয়েলো হিংটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিলাম একটু গরম মশলা, আর দেব পরিমাণ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো। তো নুন দিয়ে দিলাম, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে এটাকে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো একদম পুড়ে না যায়। এখন সব মশলাগুলো দেওয়ার পর এখন আঁচ কমিয়ে দিয়ে 5 মিনিট ধরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন রঙটাও কি সুন্দর হয়েছে। আর এখন এটাকে একটু ভালো করে কষিয়ে নেব 5 মিনিট ধরে। এদিকে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে এটা কষানো হয়ে গেছে, তেলগুলো একদম মশলার থেকে ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে পরিমাণ মতন আমি জল ঢেলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন একটু উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। আমি একটু বেশি পরিমাণ ঝোলটা রাখছি, কারণ গরমের মধ্যে একটু হালকা ঝোল ঝোল ভাব হবে। আর যেহেতু পাঁপড় তো ঝোলটা অনেকটাই টেনে নেবে, এতটা কিন্তু ঝোল থাকবে না, তার জন্য একটু বেশি করে ঝোলটা দিতে হবে। তো যে যেমন খায় সেরকমই ঝোলটা দিতে হবে। তো আমি একটু হালকা ঝোল ঝোল ভাব রাখবো, তার জন্য একটু ঝোলটা বেশি করে দিলাম। আপনারা যখন রান্না করবেন তখন আপনারা চাইলে কমও দিতে পারেন বা বেশিও দিতে পারেন। এই যে এদিকে ভেজে রাখা পুরভরা পাঁপড়গুলো এখন আমি ঝোলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে।
আর এখন আমি এই যে পুরভরা পাঁপড়গুলো এক এক করে দিয়ে দেবো। তো ঝোলটা কিন্তু আগে একটু ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে আলুটা সেদ্ধ হয়েছে নাকি সেটা দেখে নিতে হবে, তারপর পাঁপড়টা মানে পুরভরা পাঁপড়টা দিতে হবে। কারণ এই পুরভরা পাঁপড়টা দেওয়ার পর আর কিন্তু বেশিক্ষণ ঝোলের মধ্যে ফোটানো যাবে না, তাহলে পরে এটা ভেঙে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন সুন্দর মতন এটা ফুটে গেছে ঝোলটা। আর আমি এক এক করে এই পুরভরা পাঁপড়গুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো এই যে সবগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এইভাবে করে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে ঝোলটা মানে সব জায়গাতেই ভালোভাবে ঢোকে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দেখুন দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলে গেল। আর এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়, আপনারা কোনো সময় একবার রান্না করে খেয়ে অবশ্যই দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আমি কিন্তু মাঝে সাঝেই এই রেসিপিটা করি, কারণ আমার ছেলে খুবই পছন্দ করে এটা খেতে। আর এই গরমের সময়তে অনেক সময়তেই আমাদের অনেক কিছু আর খেতে ভালো লাগে না, তো এটা একটু ভিন্ন স্বাদের একটা রেসিপি। আপনারা কোনো সময় করে দেখবেন, ট্রাই করে দেখবেন, আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এই রান্নাটা দেখতে পাচ্ছেন আমার একদম হয়ে গেছে।
এখন দুপুরবেলা আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী, আমি এখন ভোগ নিবেদন করব। আর বন্ধুরা, আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।